আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে আপনাকে স্বাগত। সৌম্য সরকারকে নিয়ে এখন প্রচুর কথাবার্তা হচ্ছে মিডিয়াতে। সবার উপরে যে নামটা সেটা হচ্ছে সৌম্য সরকার। যারা ক্রিকেট ফ্যান আছে বাংলাদেশে তাদের মুখে মুখে এখন সৌম্য সরকার, মানে সব জায়গাতেই সৌম্য সৌম্য সৌম্য। এবং এই সৌম্য সরকারকে নিয়ে এখন যে কথাবার্তা হচ্ছে বা যে ভাবনাটা আমাদের মধ্যে আছে, সেই ভাবনাটা 2 বছর আগে কি ছিল আদৌ? বা সৌম্য সরকারকে নিয়ে যে আমরা এত বেশি ট্রোল করেছি, তার ফ্যামিলিকে নিয়ে বুলিং করেছি, এগুলো আমরা কেন করতাম? এখন সৌম্য সরকারকে বেশি বেশি প্রশংসা করছি, বেশি বেশি আমরা তাকে নিয়ে কথাবার্তা বলছি, তাকে নিয়ে আলোচনা করছি কেন? রিসেন্টলি তার পারফরমেন্স খুবই ভালো বা তিনি খুব ভালো খেলতেছে। এবং আজকে হচ্ছে 7 ডিসেম্বর, আজকে তিনি হচ্ছে রংপুর রাইডার্সের হয়ে তিনি গ্লোবাল সুপার লিগের ফাইনালে তিনি man of the match, man of the tournament হলেন। সেই সাথে বিপিএল 2024-এ ফরচুন বরিশাল যখন চ্যাম্পিয়ন হলো, সেই চ্যাম্পিয়ন দলের সদস্য তিনি। সেই বিপিএলে 15 ম্যাচে 14টা ইনিংসে 262 রান করেছেন, তার স্ট্রাইক রেট প্রায় 130-এর কাছাকাছি। সেখানেও তিনি ভালো খেলেছেন। কিন্তু এই যে সৌম্য সরকারকে নিয়ে যে আমরা এত বেশি ট্রোল করতাম, কেন ট্রোল করতাম বা সৌম্য সরকারের কেরিয়ারটা কেমন ছিল? দেখেন, সৌম্য সরকার মূলত তিনি বিপিএল এর প্রোডাক্ট এবং বিপিএল এর মাধ্যমে তিনি ন্যাশনাল টিমের রাডারে আসে এবং তাকে ন্যাশনাল টিমে নেওয়া হয়। এর আগে তিনি এজ লেভেল থেকে শুরু করে তিনি এজ লেভেলের ক্রিকেট ভালো খেলতেন, তিনি আন্ডার-19 ক্রিকেট ভালো খেলতেন। তারপরে যখন বিপিএল এ তার অভিষেক হলো, সেই অভিষেক মৌসুম থেকে তিনি দুর্দান্ত ক্রিকেট খেলছেন। এবং 2015 সালে যখন তার ওডিআইতে অভিষেক হয়, দেন তিনি ওডিআইতে পাকিস্তানের সাথে পাকিস্তানকে বাংলাদেশের মাটিতে যখন হোয়াইট ওয়াশ করা হয়, সেই সিরিজটার কথা আপনার মনে আছে? বা সাউথ আফ্রিকাকে যখন 2-1 ব্যবধানে বাংলাদেশ সিরিজটা হারিয়ে দেয়, সেই সিরিজটার কথা আপনার মনে আছে? বা ইন্ডিয়াকে যে বাংলাদেশ সিরিজটা হারিয়ে দেয়, সেই সিরিজটার কথা মনে আছে? আপনাদের মনে থাকার কথা, 2015 বিশ্বকাপে বাংলাদেশ কোয়ার্টার ফাইনাল খেলে এবং কোয়ার্টার ফাইনাল থেকে যখন বাংলাদেশ ব্যাক করে বাংলাদেশে, পরপর 3টা সিরিজ তারা জিতেছিল। এবং এই 3টা সিরিজে কাদেরকে হারিয়েছিল জানেন? সাউথ আফ্রিকা, পাকিস্তান এবং ইন্ডিয়া। এবং এই যে 3টা সিরিজে বাংলাদেশ এত ভালো পারফরমেন্স করলো, এই 3টা সিরিজের সবচাইতে বেস্ট পারফর্মার কে আপনি জানেন? সেটা কিন্তু সৌম্য সরকার। আপনার আমার সবার জানার কথা ছিল যে পাকিস্তানের বিপক্ষে 3 ম্যাচের সিরিজে পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করার যে সিরিজটা ছিল, সেখানে তিনি ব্যাক টু ব্যাক 2টা সেঞ্চুরি করেছিলেন। আফ্রিকার বিপক্ষেও তিনি সেঞ্চুরি করেছিলেন, তিনি ইন্ডিয়ার বিপক্ষেও অনেক ভালো খেলেছেন। সো এই সৌম্য সরকার একটা সময় এসে এমনভাবে হারিয়ে গেল, এবং এই হারিয়ে যাওয়ার পিছনে কি সৌম্য সরকার নিজে একা দায়ী, নাকি এখানে বাংলাদেশ ক্রিকেট বোর্ড দায়ী আছে? আপনাদের কাছে আমার একটা প্রশ্ন। দেখেন, বাংলাদেশ ক্রিকেটে প্লেয়ার নষ্ট করার জন্য সবচাইতে বড় একটা কারখানা হচ্ছে বিসিবি, এবং বিসিবির কিছু অযোগ্য নির্বাচক প্যানেল এবং কিছু কর্মকর্তা আছে যারা হচ্ছে তাদের পছন্দের প্লেয়ারদেরকে সবচেয়ে বেশি সুযোগ দিয়ে থাকে। এবং কিভাবে প্লেয়ারগুলোকে নষ্ট করে, একটা সিরিজে ধরেন সৌম্য সরকার তিনি টেস্টে খারাপ করেছেন, কিন্তু তার যে ওই সিরিজটাতে, অর্থাৎ আগে টি-20 হয়েছে, ওডিআই হয়েছে, দুইটা টি-20 এবং ওডিআই যে দুইটা সিরিজ ছিল, দুইটা সিরিজে সৌম্য সরকার দুর্দান্ত খেলেছেন, কিন্তু তিনি টেস্টের যে ফরম্যাট, সেই ফরম্যাটে তিনি খারাপ করেছেন। এখন নেক্সট যে সিরিজ, সেখানে ওডিআই সিরিজ হবে। এখন নির্বাচক প্যানেল কি দেখতো জানেন? যে সে তো টেস্টে খারাপ করেছে, তাকে ওডিআই টিমে নেওয়ার দরকার নাই। এবং এই একটা থিওরি এতভাবে ইউজ করা হয়েছে যে সেখানে আপনি চাইলে আমি হাতে গুনে দেখে দিতে পারবো যে সেখানে মোসাদ্দেক হোসেন সৈকত, ইমরুল কায়েসের মতো বড় বড় ব্যাটসম্যানরা কিন্তু এই ট্র্যাপে পড়ে কিন্তু তাদের কেরিয়ারটা নষ্ট হয়ে গেছে, যে তারা টেস্টে ভালো খেলতে পারেনি তাকে ওডিআইতে নিয়ে যাবে না, বা ওডিআইতে ভালো খেলেনি তাকে টেস্টে নিয়ে যাবে না। ভাই, ক্রিকেটটা হচ্ছে, আপনাদেরকে আমি একটা এক্সাম্পল দিয়ে দিই। ইন্ডিয়ার আজিঙ্কা রাহানের কথা সবার মনে আছে, এবং আজিঙ্কা রাহানে যতদিন পর্যন্ত ন্যাশনাল টিমে খেলেছেন তিনি হোম ম্যাচে কখনো সুযোগ পায়নি, কখনোই তিনি হোম ম্যাচে সুযোগ পায়নি। কিন্তু যখনই তিনি আফ্রিকা বা ইংল্যান্ড অথবা অস্ট্রেলিয়া অথবা নিউজিল্যান্ডের মাটিতে ইন্ডিয়ার খেলা হতো, অটোমেটিক্যালি আজিঙ্কা রাহানে তিনি ওই দলে ঢুকে যেতেন। কেন যেতেন জানেন? তিনি পেস বল বা বাউন্স বল সবচেয়ে বেশি ভালো খেলেন, তার ফর্ম থাকুক বা না থাকুক সেটা ম্যাটার করতো না, সেখানে সে ভালো খেলে তাকে নিতে হবে। এটা হচ্ছে একটা টেন্ডেন্সি এবং এটা হচ্ছে ক্রিকেটের নিয়ম। এখন আপনি যদি টেস্টের পারফরমেন্স দিয়ে যদি ওডিআই পারফরমেন্স বিবেচনা করেন বা ওডিআই পারফরমেন্স দিয়ে আপনি যদি টি-20 পারফরমেন্স বিবেচনা করেন, তাহলে তো ভাই এটা ক্রিকেটের মধ্যে পড়ে না। এখানে অযোগ্য লোকদেরকে বসলে তো সৌম্য সরকারের মতো প্লেয়ার, দেন ইমরুল কায়েসের মতো প্লেয়ার, মোসাদ্দেক হোসেন সৈকতের মতো প্লেয়ার, তারা তো হারিয়ে যাবেনই। এবং মাশরাফির আন্ডারে যতদিন সৌম্য সরকার খেলেছেন তিনি প্রায় প্রায় 2500-র মতো রান করেছেন, এবং সেই রানগুলো কোথায় করেছেন জানেন? বাংলাদেশে কোনো ব্যাটসম্যান আছে যে ওইসব কন্ডিশনে গিয়ে ভালো খেলা? তার নিউজিল্যান্ডের মাটিতে সবচেয়ে বেশি রান, প্রায় 1200 রান করেছেন তিনি নিউজিল্যান্ডের মাটিতে, অ্যাওয়ে ম্যাচে, হোম ম্যাচে না, মিরপুরে না, চট্টগ্রামে না, তিনি নিউজিল্যান্ডের মাটিতে প্রায় 1200-র মতো রান করেছেন। তিনি পাকিস্তানের মাটিতে বেশি রান, অনেকগুলো রান করেছেন, তিনি শ্রীলঙ্কাতে বেশি রান করেছেন, তিনি আফ্রিকাতে বেশি রান করেছেন, তিনি ইন্ডিয়াতে ভালো খেলেছেন। বাংলাদেশের মাটিতেও তিনি অতটা বেশি ভালো খেলতে পারেনি, তার কারণ তার যে ব্যাটিং পজিশনটা ছিল সেটা সবসময়ের জন্য হাই ছিল। আর বাংলাদেশের যে পিচগুলো, সেখানে আপনি যদি হায়ার লেভেলে বা ব্যাট যদি উপর দিয়ে চালান তাহলে আপনি কখনো সেখানে সাকসেসফুল হতে পারবেন না। তো সৌম্য সরকার যখন বাংলাদেশের মিরপুরে খারাপ খেলতে হয়, মিরপুরে তো কেউ ভালো খেলতে পারতো না, কারণ আমরা একটা সময় দেখতাম যখন 2009, 9, 10, 11, 12, 12, 13, 14, 15 পর্যন্ত যে মিরপুরে খেলা হতো, সেখানে ওডিআই টিম সর্বোচ্চ 220 রান করতো আগে ব্যাট করে বাংলাদেশ, এবং অপোনেন্টকে দেখা যাচ্ছে যে 180-র মধ্যে প্যাকেট প্যাকেট। যখন বাংলাদেশ প্রথম নিউজিল্যান্ডকে হোয়াইট ওয়াশ করে সেই সিরিজটাতে বাংলাদেশ সর্বোচ্চ রান করেছিল মেবি একটা ইনিংসে 240 রান।
এই রান চেস করতে পারে নাই। বা আপনারা তো রিসেন্টলি দেখেছেন যে নিউজিল্যান্ড অস্ট্রেলিয়াকে নিয়ে এসে কীভাবে হারাই দিল, 120 রান চেস হয় না টি-20-তে। এবং তারা এখানে খেলে ওই দুই দল পরবর্তী যে বিশ্বকাপটা ছিল টি-20 বিশ্বকাপ, সেই বিশ্বকাপের তারা ফাইনালিস্ট ছিল। তো ভাই মিরপুরের পারফরমেন্স যদি বিবেচনা করে একটা প্লেয়ারকে আপনি বাদ দেন তাহলে তো এটা ইম্পসিবল। এবং সৌম্য সরকারের রিসেন্ট পাস্ট পারফরমেন্সটা আপনি একটা বিবেচনা করে দেখেন, এবং সৌম্য সরকারকে আমরা কি করেছি, তিনি হচ্ছেন ওপেনিং ব্যাটসম্যান, তিনি টপ অর্ডার ব্যাটসম্যান, তিনি হয়তো খুব হলে 2 নম্বর অথবা 3 নম্বর পজিশনে সবচেয়ে বেশি সাকসেসফুল এবং সবচেয়ে বেশি সাকসেস এসেছে তার ব্যাট থেকে 3 নম্বর পজিশনে। তো যখন 2015 থেকে 19 পর্যন্ত তিনি 3 নম্বর পজিশনে থেকেছেন, 3 অথবা ওপেনিংয়ের মধ্যে এর মধ্যে তিনি থেকেছেন। যখন কোচ পরিবর্তন হলো তখন সৌম্য সরকারকে দেখা হলো কি যে তাকে একটু নিচের দিকে ট্রাই করানো হোক, তিনি তো উপরের দিকে রান পাচ্ছে না। আরে ভাই দেখেন, বিরাট কোহলি তিনি 1 বছরের মতো রান করতে পারেনি, জো রুটের মতো প্লেয়ার 1 বছরের মতো রান করতে পারেনি, বা ডেভিড ওয়ার্নার বা স্টিভেন স্মিথের মতো প্লেয়াররা অনেকদিন রান করতে পারেনি, তাদেরকে ব্যাটিং অর্ডার চেঞ্জ করা হয়েছে। বা রোহিত শর্মার মতো প্লেয়ার তারাও কিন্তু অনেকদিন পর্যন্ত রান খরাই ছিল, তাদেরকে ব্যাটিং পজিশন চেঞ্জ করা হয়েছে। কিন্তু সৌম্য সরকার যখন দেখলো যে না, তাকে তিনি খুব একটা ভালো খেলছে না, তাকে আর সুযোগ দিয়ে তো লাভ নাই, ওর চাইতে তাকে একটু নিচে ট্রাই করে দেখি। এই যে তাকে নিচে ট্রাই করানো শুরু হলো, তিনি হচ্ছেন টপ অর্ডার ব্যাটসম্যান, তিনি নতুন বলে সাকসেস বেশি পান, তাকে দেওয়া হলো হচ্ছে 4-5 নম্বরে ফিনিশিংয়ের দায়িত্ব। এখন ফিনিশিংয়ের দায়িত্বে যে খেলে মাহমুদুল্লাহ রিয়াদ, তাকে যারা সৌম্যকে নিয়ে এতদিন সমালোচনা করেছেন, পার্সোনালি কখনো যদি মাহমুদুল্লাহ রিয়াদের সাথে কথা বলার সুযোগ হয় তাহলে মাহমুদুল্লাহ রিয়াদকে একটু জিজ্ঞাসা করে দেখবেন যে মাহমুদুল্লাহ রিয়াদ যে তিনি যে ওই পজিশনে খেলেছেন ফিনিশিং রোলে, সেই রোলটা আসলে কতটা কঠিন। সেখানে আপনার হাতে বল থাকবে 10টা, আপনাকে রান করতে হবে 20-এর বেশি, আপনাকে প্রথম বল থেকে হিট করতে হবে। এখন সৌম্য সরকার হচ্ছে তিনি টপ অর্ডার ব্যাটসম্যান, তিনি প্রথমে সেট হবেন, তারপরে তার হাতে কিন্তু বিগ বিগ শট আছে। আমরা কিন্তু সবাই জানি যে সৌম্য সরকারের হাতে যে পরিমাণ শট আছে, এত বেশি পরিমাণ শটস কিন্তু বাংলাদেশের অন্য কোনো ব্যাটসম্যানের মধ্যে আছে কিনা আমার সন্দেহ আছে, যদি থাকে এটা কমেন্ট বক্সে জানাই দিয়ে আমারে। তো এই যে সৌম্য সরকারকে আমরা তার ব্যাটিং অর্ডার চেঞ্জ করলাম, চেঞ্জ করার পরে তিনি খুব একটা সাকসেস হচ্ছেন না, তাকে বাদ দিয়ে দিলাম এবং তিনি টিমের বাইরে। তিনি ঢাকা প্রিমিয়ার লিগের যে খেলা মোহামেডানের জার্সিতে তিনি সেই একাদশ থেকেও ড্রপ হয়ে গেলেন এবং একটা সময় আমরা ভেবে নিলাম যে সৌম্য সরকার হয়তো হারাই গেছে, কিন্তু সৌম্যর যে ক্লাসটা ভাই, সৌম্যর যে ক্লাসটা সেটা বোঝার কিন্তু একজনই বুঝেছিলেন, সেটা চন্দ্রিকা হাথুরুসিংহে। এবং হাথুরুসিংহে নিয়ে আমিও প্রচুর সমালোচনা করেছি, কিন্তু তার যে ক্রিকেট মস্তিষ্ক, অ্যাজ এ পার্সন হাথুরুসিংহে আউট অফ 10 0 পাবে। হাথুরুসিংহের কখনো ম্যান ম্যানেজমেন্ট ক্ষমতাটা কখনোই ছিল না, কিন্তু আপনি ক্রিকেট বিশ্বের এমন কোনো প্লেয়ার নাই বা এমন কোনো বোর্ড কর্মকর্তা নাই বা বিসিবি থেকে শুরু করে বাংলাদেশ দলের মধ্যে যারা সিনিয়র ক্রিকেটার আছে প্রত্যেককে আপনি জিজ্ঞাসা করে দেখেন যে হাথুরুসিংহের যে ক্রিকেট মস্তিষ্ক সেটা বাংলাদেশে এখন পর্যন্ত যতগুলো কোচ বাংলাদেশ দলকে কোচিং করিয়েছে তার মধ্যে সবচেয়ে বেস্ট হচ্ছে হাথুরু সিংয়ের ক্রিকেট মস্তিষ্ক। তো তিনি তো ভাই প্লেয়ার চেনেন। এই যে আজকে রিশাদ হোসেনকে নিয়ে এত আমরা মাতামাতি করি, রিশাদকে সবচেয়ে বেশি সুযোগটা কে দিয়েছে? এই হাথুরু সিংই কিন্তু সবচেয়ে বেশি সুযোগ দিয়েছে। এবং রিশাদকে নিয়ে তিনি যেভাবে বাজিটা ধরেছিলেন যে সবার বিপক্ষে, বোর্ডের বিপক্ষে, নির্বাচকদের বিপক্ষে, নির্বাচকরা রিশাদকে নেবে না, সেখানে হাথুরু সিং বলেছে যে না, আমার এই রিশাদকে লাগবে, রিশাদকে নিয়ে আমি সব কিছু করবো, যদি রিশাদ ফেল করে আপনারা আমাকে সে ব্লেম দিবেন। এবং রিশাদ আজকে সাকসেস, রিশাদ আজকে বাইরের লিগ থেকে ডাক পাচ্ছেন। ঠিক সৌম্য সরকারকে কিন্তু তিনি পিক করেছিলেন। দেন মোস্তাফিজুর রহমানের কথা আমরা নিয়ে, মোস্তাফিজুর রহমান একটা সময় ত্রাস ছিল পুরো ক্রিকেট বিশ্বে ব্যাটারদের জন্য, সেই মোস্তাফিজুর রহমানকেও কিন্তু পিক করেছিলেন হাথুরু সিংয়ে। সো তাকে দোষ দিয়ে লাভ নেই। এবং হাথুরু সিংয়ে তিনি সৌম্য সরকারকে বুঝতে পারেন এবং তিনি যখন কোনো রাডারের মধ্যে নাই, তিনি যখন 30 জন ক্রিকেটারের যে একটা পুল থাকে ন্যাশনাল টিমে, সেই পুলের মধ্যে নাই, হাথুরু সিংয়ে আসার পরে সৌম্যকে ডেকে নিয়ে আসলো, নিয়ে এসে তার যে আগের পজিশন তাকে সেখানে ফিরিয়ে দেওয়া হলো। তারপরে তিনি কি করতেছেন এখন পর্যন্ত সেটা আমি আপনি সবাই জানি। তার যে কেরিয়ার, তার যে টি-20 কেরিয়ার, যেহেতু টি-20তে তিনি রাইট now যে লাস্টের যে টুর্নামেন্টটা ছিল সেখানে তিনি দুর্দান্ত খেলেছেন, এর আগে বিপিএলও তিনি ভালো খেলেছেন এবং তার টি-20 ক্যারিয়ারে এখন পর্যন্ত তিনি 231টা ম্যাচ খেলেছেন, 226টা ম্যাচে নামার তিনি সুযোগ পেয়েছেন, তিনি 4055 রান করেছেন, তার হাইয়েস্ট কেরিয়ার সেরা রান হচ্ছেন 88 এবং তার স্ট্রাইক রেট খুব বেশি না, 120-এর মতো তার স্ট্রাইক রেট। কারণ একটাই, সেটা হচ্ছে যে তিনি বাইরের দেশে টি-20 খেলার সুযোগ খুব একটা বেশি পান না এবং তিনি যখন বাইরের দেশে টি-20 খেলেছেন সেই ইনিংসগুলো আপনি একটু যা দেখে আসতে পারেন যে সে কত ভালো খেলেছে। এবং তার যে কেরিয়ার বেস্ট 169 সেটা নিউজিল্যান্ডের মাটিতে, তার যে টেস্টে 139 বা তার থেকে বেশি হতে পারে সেই ইনিংসটাও নিউজিল্যান্ডের মাটিতে, এবং তার যে টি-20 বেস্ট কেরিয়ার বেস্ট সেটাও I think বিপিএলে হতে পারে, আমার সেটা খেয়াল নেই যেহেতু আমি পরিসংখ্যান নিয়ে এখন কথা বলছি না। সো এই যে তার হচ্ছে টি-20 ক্যারিয়ার এবং তিনি অ্যাজ এ বোলিং সেটাও কিন্তু অনেক ভালো এবং ক্যাপ্টেন কিন্তু তাকে যে কোনো সময় তাকে ইউজ করতে পারে। 2019 সালে যখন অস্ট্রেলিয়ার বিপক্ষে অস্ট্রেলিয়া একদম বিগ একটা রান পাহাড়ের চূড়ায় উঠতে গিয়েছিল, তখন যখন কোনো বোলিং কাজে লাগছিল না, মাশরাফি বা যারা ছিল, মোস্তাফিজুর রহমান বা যারাই ছিল সবাই কিন্তু ফেল, সাইফুদ্দিনও ফেল, ঠিক তখন সৌম্য সরকারকে নিয়ে আসে মাশরাফি বিন মুর্তজা এবং সৌম্য সরকার কিন্তু টানা সাকসেস নিয়ে এসে যে অস্ট্রেলিয়ার যে 380 রানের মতো একটা ইনিংস ছিল, 380 অথবা 378-এর মতো একটা ইনিংস ছিল, সেই ইনিংসটা কিন্তু অত নিচে নামে এনে আসার জন্য কিন্তু সবচেয়ে বড় ভূমিকা পালন করেছে সৌম্য সরকার। সো সৌম্যকে নিয়ে আপনি চাইলে কিন্তু যে কোনো জায়গায় বল করাতে পারেন এবং অ্যাজ এ ব্যাটসম্যান হিসেবে তাকে টপ অর্ডারে যদি আপনি খেলান তাহলে সৌম্যর থেকে আপনি রান পাবেন, এটা মাস্টলি। এবং রিসেন্টলি গ্লোবাল সুপার লিগে তিনি এখন পর্যন্ত 4টা ম্যাচ খেলেছেন এবং 4টা ম্যাচে তিনি 188 রান করেছেন এবং যে 4টা ইনিংস তিনি খেলেছেন এই 4টা ইনিংসে তিনি প্রথম ম্যাচে রান করেছেন 27 রান, দ্বিতীয় ম্যাচে রান করেছেন 51 রান এবং তৃতীয় ম্যাচে তিনি ফেল ছিলেন, বাট চতুর্থ ম্যাচে তিনি এসে আবার তিনি রানে ফেরেন, 22 রান করেছেন 13 বলে, এবং তিনি ফাইনাল ম্যাচে যে কাজের কাজ যেখানে করা দরকার সবচেয়ে বেশি সেখানে তিনি এসে কাজের কাজটা করেছেন এবং তিনি মাত্র 54 বলে 86 রানের একটা ইনিংস খেলেছেন, সেটা গায়ানার মতো একটা জায়গায়, এবং সেখানকার যে পিচ, সেই পিচে তিনি 54 বলে 86 রান করেছে। সো সৌম্য সরকারকে নিয়ে এখন যে কথাবার্তাগুলো হচ্ছে, সেই কথাবার্তাগুলো বা যারা বলছেন, যারা প্রশংসা করছেন, তারা 2 বছর আগে কোথায় ছিলেন? দেখেন ভাই, মানুষ যখন ভালো পারফরমেন্স করে বা ভালো সময় কাটায় তখন তার পাশে সবাই থাকে, কিন্তু খারাপ সময় যখন কাটায় তখন কিন্তু কেউ থাকে না। এবং সৌম্য সরকার খারাপ করার পিছনে যে কারণটা, সেটা কিন্তু পুরোটাই বোর্ডের একটা মিস আন্ডারস্ট্যান্ডিং ছিল এবং বোর্ড তাকে মিস ইউজ করেছে। তাকে দিয়ে তো ভাই আপনি 4-5-এ কখনোই সাকসেস পাবেন না। তাকে দিয়ে সাকসেস খুঁজতে হলে তাকে দিয়ে ওপেনিংয়ে পাঠাতে হবে অথবা তাকে অন ডাউনে খেলাতে হবে, তাহলেই না সৌম্য সরকার সাকসেস পাবে। এবং তিনি গ্লোবাল সুপার লিগের ফাইনাল ম্যাচের ম্যান অফ the match এবং তিনি পুরো টুর্নামেন্টের সেরা খেলোয়াড়। এটা তো আর এমনি এমনি হয়নি। এবং তার যে লাস্ট 10টা ম্যাচে আপনি জাস্ট দেখে এসেন যে তার কত ভালো পারফরমেন্স। সো সৌম্য সরকারকে নিয়ে আমার ছোট্ট একটা কথাবার্তা বললাম আর কি। অনেক কথা হয়তো আপনাদের খারাপ লাগতে পারে বা অনেক কথা আপনাদের কাছে বাজে লাগতে পারে, but I am sorry to say যে সৌম্য সরকারের যে ক্লাসটা আছে সেই ক্লাসটা আমরা কখনোই বুঝতে পারি নাই। বাট তাকে যদি সুযোগ দেওয়া হয়, তার যে নিজস্ব একটা পজিশন আছে সেই পজিশনে তাকে যদি সুযোগ দেওয়া হয় তাহলে তিনি কখনো ফেল করবে না। এবং আমাদের ক্রিকেটের যে একটা টেন্ডেন্সি আছে যে একটা প্লেয়ার যখন টেস্টে খারাপ খেলে তাকে তখন ওডিআই ও টি-20 থেকে বাদ দেওয়া হয়, বাট তার স্ট্রেংথের জায়গা তো ওডিআইতে, তার ওডিআই পারফরমেন্স থেকে তাকে ওডিআইতে বাদ দেন, তাহলে কোনো প্রবলেম নাই। বা টেস্টের পারফরমেন্স যদি খারাপ হয় তাকে টেস্টে বাদ দেন। এটা না করে যদি আমরা টেস্টের পারফরমেন্স থেকে টি-20-তে বাদ দিই বা টি-20 পারফরমেন্স থেকে আমরা টেস্টে বাদ দিই, তাহলে তো ভাই হবে না। সো সৌম্য সরকারের জন্য শুভকামনা, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।